আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির কয়েকজন নেতা বর্তমান সরকারের কয়েকজন উপদেষ্টাদের উপর বিরক্ত, ক্ষুব্ধ। কাদের উপর বিরক্ত, ক্ষুব্ধ সেটা স্পষ্ট না, এবং কি কারণে তারা বিরক্ত বা ক্ষুব্ধ সেটাও স্পষ্ট না। কিন্তু তারা যে কয়েকজন উপদেষ্টার উপর বিরক্ত, ক্ষুব্ধ, সে তাদের বিভিন্ন বক্তব্যে বোঝা যাচ্ছে এবং বক্তব্যগুলো তারা পাবলিকলি দিচ্ছে, বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হচ্ছে। কয়েকজন উপদেষ্টা সেইফ এক্সিট খুঁজতেছে, তাদের কোনো সেইফ এক্সিট নেই, এই ধরনের বক্তব্য তারা 2-3 দিন ধরে দিয়ে যাচ্ছে। প্রশ্ন হলো, এই উপদেষ্টাদের উপর জাতীয় নাগরিক পার্টির নেতারা বিরক্ত কেন, ক্ষুব্ধ কেন? এই সরকারকে তো মোটার আগে তারাই বসিয়েছিল। পুরো সরকার না বসালেও সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারাই বাছাই করেছিল। ওই সময় তারা সমন্বয়ক ছিলেন, ছাত্র সমন্বয়ক ছিলেন। গণঅভ্যুত্থানে তাদের অসীম ভূমিকা ছিল। এই ভূমিকার ফলে তারা সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাছাই করেছিলেন এবং অধিকাংশ উপদেষ্টাকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাছাই করেছেন। বিভিন্ন রাজনৈতিক দল এবং পক্ষের চাপে কিছু কিছু উপদেষ্টা সরকারে যুক্ত হয়েছেন, কিন্তু অধিকাংশ উপদেষ্টাদেরকেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাছাই করেছেন। তাই সেই হিসেবে এই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের বাছাই করা সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাছাই করেছে ছাত্ররা, অর্থাৎ ছাত্রদের পছন্দের এই সরকার। তাদের পছন্দের এই সরকারের কয়েকজন উপদেষ্টাদের উপর তারা নিজেরাই ক্ষুব্ধ কেন, বিরক্ত কেন? কেন তাদেরকে হুমকি দিচ্ছে পরোক্ষভাবে? বলতেছেন তাদের কোনো সেইফ এক্সিট নেই, তারা সেইফ এক্সিটের জন্য খুঁজতেছে। কি এমন বিষয় যে তাদের মধ্যে বৈরিতা তৈরি হলো? কেন এই উপদেষ্টারা জাতীয় নাগরিক পার্টির নেতাদের ইচ্ছা পূরণ করতে পারলেন না? স্বাভাবিকভাবে 5ই আগস্টের সময় অনেকেই প্রত্যাশা করেছিল যে এই সরকার গঠিত হওয়ার পরে এই সরকার একটা বিপ্লবী ভাবমূর্তি ধারণ করবে, এরপরে বিভিন্ন দপ্তরে ব্যাপক সংস্কার করবে। কিন্তু প্রকৃতপক্ষে 5ই আগস্টে এই সরকারের বিভিন্ন দপ্তর যেখানে ছিল এখনো সেরকমই আছে। কোথাও খুব বেশি সংস্কার হয়েছে এরকম না। পুলিশে সামান্য পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা কি সরকার সংস্কারের ফলে করেছে নাকি নিজেরাই পরিবর্তন হয়েছে, এটা এখন স্পষ্ট না। অন্যান্য কোথাও কোনো ধরনের পরিবর্তন নাই। আদালত শেখ হাসিনা যেরকম রেখে গিয়েছিল ঠিক সেরকমই আছে। বিভিন্ন জায়গায় বিচারক হিসেবে শেখ হাসিনার পছন্দের লোক এখনো আছে, যার ফলে আওয়ামী লীগের লোকেরা জামিন পেয়ে যাচ্ছে। তাদের বিরুদ্ধে হত্যা মামলা, স্পষ্ট প্রমাণ আছে, ভিডিও অডিও আছে, তারপরে জামিন পাচ্ছে। কারণ হলো শেখ হাসিনার আইনজীবীরা এখনো আদালতে বসে আছে। এরকম প্রত্যেকটা দপ্তরে শেখ হাসিনা যেভাবে রেখে গেছিলেন ঠিক সেভাবেই আছে, কোনো পরিবর্তন হয়নি, সরকার কোনো পরিবর্তন হয়নি। অনেকে বলতে পারে সুশীলদের নিয়ে গঠন করা সরকার কি বিপ্লবী হতে পারে? হতে পারে, এই কথা সত্য হতে পারে যে এই সরকার গঠিত হয়েছে সুশীলদের নিয়ে, তাই তারা কিভাবে বিপ্লবী মুড ধারণ করবে? আর বিভিন্ন সমস্যা তো আছে, বিভিন্ন রাজনৈতিক দলের ভিতর অবিশ্বাস ছিল, মতবিরোধ ছিল, যার ফলে অনেক ক্ষেত্রেই তারা সরকারকে অনেক কিছু করতে দেয়নি। কিন্তু তারপরও তো সরকারের উচিত ছিল ন্যূনতম সংস্কারের চেষ্টা করা, সেই চেষ্টাটাও তারা করেনি। সম্ভবত এই কারণেই এনসিপির নেতারা ক্ষুব্ধ হয়েছে।
কারণ তাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব পালনের ন্যূনতম চেষ্টা তারা করেনি, কোথাও কোনো সংস্কারের চেষ্টা করেনি। ফেসিবাদের সমর্থক যে লোকগুলো বিভিন্ন দপ্তরে আছে তারা সেই জায়গায় আছে, তাদেরকে কোথাও সরানো হয়নি, বদলি করা হয়নি, ছাঁটাই করা হয়নি। এমনকি যে সংস্কারের কথা বলতেছে, যে কারণে দীর্ঘ 15 বছর ফেসিজম তৈরি হয়েছে, সেটি করার জন্য তারা যথেষ্ট চেষ্টা করেনি। পুরোটাই রাজনৈতিক দলের উপর ছেড়ে দিয়েছে এবং রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে তাদের স্বার্থের জন্য দর কষাকষি করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে। এবং এই সংস্কারগুলো হবে এটার কোনো নিশ্চয়তা নেই, এটার কোনো আশা নেই। রাজনৈতিক দলগুলো এখনো বিভিন্ন বিষয় নিয়ে মতবিরোধ করে যাচ্ছে, দিনের পর দিন তর্ক বিতর্ক করে যাচ্ছে, মাসের পর মাস করে যাচ্ছে, কোনো রেজাল্ট নাই। সরকার যে কোনো একটা দায়িত্ব নিয়ে কিছু করবে তারও কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এই সরকারকে যে উদ্দেশ্য নিয়ে বসানো হয়েছিল তার কোনো কিছুই ফুলফিল হয়নি। তাই শুধুমাত্র এনসিপি নেতারা কেন, পুরো দেশবাসী এই সরকারের উপর বিরক্ত হওয়ার কথা, ক্ষুব্ধ হওয়ার কথা। যার ফলে দীর্ঘদিন হয়ে গেছে, এখন বিভিন্ন ধরনের আলোচনা শুরু হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আশা দেওয়া হচ্ছে, প্রত্যাশা দেওয়া হচ্ছে, কমিটমেন্ট দেওয়া হচ্ছে। এরকম অসংখ্য কমিটমেন্ট পূর্বে দেওয়া হয়েছিল। নতুন করে বেশ কিছু লোকজন আলোচনা আনার চেষ্টা করছেন যে কমিটমেন্ট যদি তারা না রাখে তাহলে তো জনগণ তাদেরকে আবার পানিশমেন্ট দেবে। বিষয়টা হলো এরকম যে তারা যদি কমিটমেন্ট না রাখে আবার স্বৈরাচার প্রতিষ্ঠা হবে, জনগণ জীবন দিয়ে আবার সেই স্বৈরাচারকে উৎখাত করবে। রাজনীতিবিদরা নিজেদের খেয়াল খুশি, নিজেদের ইচ্ছা বাস্তবায়ন করার জন্য, নিজেদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বারবার স্বৈরাচার প্রতিষ্ঠা হওয়ার সুযোগ দেবে এবং দেশের জনগণ বারবার জীবন দিয়ে সেই স্বৈরাচারকে উৎখাত করবে। দেশের মানুষের আর কোনো কাজ নেই, তাদের কাজ শুধু জীবন দেয়া এবং রাজনীতিবিদদের কাজ হচ্ছে নিজেদের খেয়াল খুশি এবং এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বারবার স্বৈরাচার প্রতিষ্ঠা করা। অনেক সুশীল দেখছি কয়েকদিন ধরে মাঠে এই আলোচনা আনার চেষ্টা করছেন। এই সরকার যদি গত বছরের 5ই আগস্টের পরে শক্ত হাতে বিভিন্ন সংস্কার কাজ হাতে নিত, বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিত, বিপ্লবী ভাবমূর্তি ধারণ করত, তবে সুশীলরা এই আলোচনাগুলো মাঠে আনতে পারতেন না। যেহেতু শেখ হাসিনা চলে গেছে, অনেকদিন হয়ে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন আলোচনা সমালোচনা তৈরি হয়েছে, তার ফলে উদ্ভট সব আলোচনা মাঠে ছাড়ার চেষ্টা করছে। খুব সম্ভবত এইসব কারণেই এনসিপির নেতারাই সরকারের উপর বিরক্ত, ক্ষুব্ধ। এবং এটা যদি হয় যে এই সরকার যদি সংস্কার করতে না পারে এবং এর ফলশ্রুতিতে যদি আবার স্বৈরাচার আসার সুযোগ হয়, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে হানাহানি শুরু হয়, এর দায়ভার এই সরকারকে নিতে হবে। দেশের মানুষের কাছে এই সরকারকে জবাবদিহি করতে হবে।